আমি একজন জুলাই যোদ্ধা, আমি একজন জুলাই রাজনীতিবিদ, আমি একজন জুলাই রাজবন্দী। আমি হাফেজ আব্দুল মুনতাকিম, নীলফামারী চার আসন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত দশ দলীয় জোট সমর্থিত দাঁড়িপাল্লা মার্কা এমপি প্রার্থী। আমার আসনে চার লক্ষ একান্ন হাজার ভোটার, সাত লক্ষ মানুষ। আমরা আমরা এই দুইটা উপজেলা আমাদের এই আসনে, সৈয়দপুর এবং কিশোরগঞ্জ। ইতিমধ্যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, যিনি আগামী দিনের প্রধানমন্ত্রী, তিনি ঘোষণা দিয়েছেন সৈয়দপুরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীতকরণ। এবং সৈয়দপুর আন্তর্জাতিক শুধু বিমানবন্দর নয়, সৈয়দপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত আমরা যাতে কৃষি পণ্য সহ সব ধরনের শিল্পপণ্য সহজে আমরা চট্টগ্রাম সি পোর্টে নিতে পারি, এজন্য এই বিমানবন্দরকে কার্গো সার্ভিসের আওতায় আনার জন্য আমরা পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের দুইটা উপজেলা, আমাদের রংপুরের মধ্যে সবচেয়ে বেশি আলু উৎপাদন হয় আমাদের কিশোরগঞ্জ উপজেলায়। কৃষি অধিদপ্তরের মত অনুযায়ী প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আলু উৎপাদিত হয় আমাদের কিশোরগঞ্জ উপজেলায়। আমরা কিশোরগঞ্জকে রংপুরের কৃষির রাজধানী বানাতে চাই এবং সৈয়দপুরকে আমরা রংপুরের শিল্পের রাজধানী বানাতে চাই। আমাদের বাংলাদেশে বাণিজ্যের রাজধানী আছে চট্টগ্রাম, আমাদের রাজনীতির রাজধানী আছে ঢাকা, সৈয়দপুর হবে আমাদের শিল্পের রাজধানী। এইটার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সবাই মিলে আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। এখানকার বার্নিং ইস্যু হলো সৈয়দপুরকে জেলা চাই। আমরা শুধু সৈয়দপুরকে জেলা করতে চাই না, সৈয়দপুরকে আমরা আগামী দিনে সিটি কর্পোরেশন হিসেবে দেখতে চাই। সেই পদক্ষেপ আমরা নেব। এর পাশাপাশি আমিরে জামাত ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থীকে আমরা শিক্ষা ভাতা শুধু নয়, শিক্ষা ইয়ের আওতায় আনতে চাই। সেজন্য সৈয়দপুরে আমরা এইটা বিশেষ করে উচ্চ শিক্ষার ক্ষেত্রে আমরা গরিব, মেধাবী, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ফ্রি শিক্ষার জন্য আমরা উদ্যোগ নেব আমরা ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের জেহাদ একটাই, সৈয়দপুরকে মাদক মুক্ত করা। মাদক মুক্ত সৈয়দপুর আমরা দেখতে চাই, সেই লক্ষ্যে আমাদের জেহাদ শুরু হয়েছে, চলবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের এখানে রেলওয়ের জমি, খাস জমি, সরকারি পরিত্যক্ত জমি, এগুলো ব্যবস্থাপনার ক্ষেত্রে একটা আইনি কাঠামোর মধ্যে এনে যারা উপকারভোগী প্রকৃতপক্ষেই তাদের হাতে ন্যস্ত করে আমরা জমির ক্ষেত্রে রেলওয়ে, খাস জমি, পরিত্যক্ত জমি সবগুলোর একটা চিরস্থায়ী বন্দোবস্তের উদ্যোগ নেব আমরা ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের বাইশটি ক্যাম্প, বাইশটি ক্যাম্পে আমাদের মাত্র সতেরো একর জমি, সতেরো একর জমিতে বাইশটি ক্যাম্প আজকে পঞ্চান্ন বছর ধরে আছে। এইখানে বাইশটি ক্যাম্পে যখন এই বরাদ্দ ছিল তখন লোকের সংখ্যা ছিল সাড়ে তিন হাজার। বর্তমানে লোকের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ হাজার বস্তিবাসী। এই বস্তিবাসীদের মান উন্নয়নে আমরা দুইটা পদক্ষেপ নিতে চাই। প্রথম পদক্ষেপ, এই বস্তিগুলোকে ভেঙে আমরা বহুতল ভবনের আওতায় আনতে চাই, জন্য কাজ করব। এর পাশাপাশি এই বস্তির জমির পরিমাণ বাড়ানো যায় কিভাবে, সেই পদক্ষেপটা নেব আমরা ইনশাআল্লাহ। সৈয়দপুর যেহেতু শিল্পনগরী, আমরা শিল্পের রাজধানী বানাতে চাই। এই জন্য প্রত্যেকটি বাড়ি হবে শিল্পের জন্য ইন্ডাস্ট্রি, প্রত্যেকটি ঘর হবে ফ্যাক্টরি। এই জন্য শিল্পের জন্য যত পদক্ষেপ আছে সবগুলোকে সাথে নিয়ে আমরা আগামী দিনে শিল্পের রাজধানী করতে চাই। এজন্য সকলের সহযোগিতা কামনা করতেছি। আমাদের সৈয়দপুর এবং কিশোরগঞ্জ আসনে নয়জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন। জুলাই চেতনা বা জুলাই রাজবন্দী কেউ নয়, জুলাই কারাবন্দী কেউ নয়, আমি একজন মাত্র জুলাই রাজবন্দী, জুলাই যোদ্ধা। আমি সেই জায়গা থেকে বলতে চাই, জুলাই চেতনাই হলো তরুণদের চেতনা, জুলাই চেতনাই হলো কিশোরদের চেতনা, জুলাই চেতনাই হলো বৈষম্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। বর্তমান নতুন প্রজন্ম তারা সবাই জুলাই চেতনাকে ধারণ করে, সেই ধারণাকে চেতনাকে আমরা লালন করি। বারোই ফেব্রুয়ারি সেইটার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। আমাদের সৈয়দপুরে চারটি হাসপাতাল আছে, এর মধ্যে আমাদের পঞ্চাশ শয্যা হাসপাতাল কর্নেল মারুফ সাকলাইন ঘোষণা দিয়েছিলেন একশো শয্যা, আজকে থেকে প্রায় পনেরো বছর আগে। কিন্তু সেই হাসপাতালটি এখনও পঞ্চাশ শয্যার যে অর্গানোগ্রাম, অর্থাৎ চাকরির ক্ষেত্রে তাদের কাঠামোগত দিক, সেটা এখনও পুনর্বিন্যস্ত হয়নি। আমাদের একশো শয্যা শুধু ঘোষিত আছে, কিন্তু একশো শয্যার হাসপাতালের শুধুমাত্র একশো জন নার্স আছে, একশো জন চিকিৎসক নাই, একশো জন পরিচ্ছন্ন কর্মী নাই, একশোটা বেডের ব্যবস্থাপনা নাই। সেইটা আমরা একশো জন নয়, আমরা এটা টু হান্ড্রেড ফিফটি বেডে উন্নীত করতে চাই এবং এই হাসপাতাল শুধু আমাদের সৈয়দপুর উপজেলাকেই স্বাস্থ্যসেবা দেয় না, এই হাসপাতাল পার্শ্ববর্তী তারাগঞ্জ, বদরগঞ্জ, পার্বতীপুর, চিরিরবন্দর, খানসামা এবং সৈয়দপুর উপজেলার প্রায় বিশ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য, এটাকে টু হান্ড্রেড ফিফটি বেডে উন্নীত করানোর জন্য যত ধরনের পদক্ষেপ আছে আমরা সব নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এর পাশাপাশি সৈয়দপুর আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স নাই। বিগত পঞ্চান্ন বছরে কোনো এমপি এই ব্যাপারে কোনো উদ্যোগ নেননি। আমরা আগামী দিনে নির্বাচিত হলে সৈয়দপুর আমাদের লালকুঠি আউটডোর আছে শুধুমাত্র, এটা ইনডোর সহ সব ধরনের স্বাস্থ্য কমপ্লেক্সের সুযোগ সুবিধার আওতায় আনতে চাই আমরা। মা ও শিশু সদন কেন্দ্র আছে, সেটুকে আধুনিকায়ন প্রয়োজন। আমাদের বিদ্যালয় স্বাস্থ্য কেন্দ্র আছে, সেটির আধুনিকায়ন প্রয়োজন। আমাদের রেলওয়ে হাসপাতাল আছে, সেটাকে আমরা মেডিকেল কলেজ হাসপাতালে উন্নীত করতে চাই। এইভাবে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে নতুন দিগন্তের আমরা উন্মোচন করতে চাই।